আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো নড়াইল ভিক্টোরিয়া কলেজের ক্যাম্পাসটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ঘুরে ফিরি বাংলাদেশ। বন্ধুরা, গত ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ গিয়েছিলাম নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজে। তো বন্ধুরা, যেতে যেতে জেনে নিই ১৩৮ বছর আগের নড়াইলের এই প্রাচীন ঐতিহ্যবাহী কলেজ সম্পর্কে। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। ১৮৫৭ সালে জমিদার রতন রায় চৌধুরী নড়াইলে প্রতিষ্ঠা করেন সরকারি ভিক্টোরিয়া কলেজের উচ্চ বিদ্যালয়। তার ছেলে চন্দ্র রায়ের উদ্যোগে ১৮৮৬ সালে এই স্কুল ভবনে প্রতিষ্ঠা হয় কলেজ। কলেজের নাম রাখা হয় ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে। কলেজটি ১৮৮৬ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক স্তরে মানবিক কোর্স চালুর অনুমতি পায়। ১৯০০ সালে কলেজটি আলাদা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে। ১৯২৪ সালে বিজ্ঞান বিভাগ চালু হয়। ১৯৬৪ সালে বাণিজ্য বিভাগ এবং ১৯৬৭ সালে বিজ্ঞান অনার্স কোর্স চালু হয়। ১৯৮০ সালে কলেজটি সরকারিকরণ করা হয়। ১৯৯৭ সালে এই কলেজে ব্যাচেলার্স অনার্স কোর্স চালু হয়। ২০০৯ সাল থেকে বর্তমানে ৯টি বিষয়ে ব্যাচেলার্স অনার্স ও ৪টি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। ২০০৩-৪ শিক্ষাবর্ষ থেকে কলেজটিতে বাংলা, দর্শন, ব্যবস্থাপনা ও গণিত বিষয়ে মাস্টার্স কোর্স চালু করা হয়। এটি দেশের অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ। কলেজটির প্রথম অধ্যক্ষ ছিলেন যোগেন্দ্রনাথ সেন। জাতীয়করণের পর কলেজটিতে অধ্যক্ষ হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। বর্তমানে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজে বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, ব্যবস্থাপনা, সমাজবিজ্ঞান, গণমাধ্যম ও সাংবাদিকতা, হিসাব বিজ্ঞান সহ ১৪টি অনার্স কোর্স এবং ৪টি মাস্টার্স কোর্স চালু রয়েছে। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের সাবেক ছাত্র মাশরাফি বিন মুর্তজা, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, কলেজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এছাড়া কলেজটির সাবেক শিক্ষার্থীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কাজী সাজ্জাদ হোসেন, বাঙালি রাজনীতিবিদ সরোজ দত্ত। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের ক্যাম্পাসে ১৩.৮৫ একর জমির উপর ১২টি ভবন রয়েছে, যার মধ্যে ছাত্রাবাস, বিজ্ঞান ভবন, প্রশাসনিক ভবন, পাঠাগার ও ৩টি একাডেমিক ভবন অন্তর্ভুক্ত। কলেজটি সংস্কৃতি, বিতর্ক, ক্রীড়া ও শিক্ষা কার্যক্রমের শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের জন্য পরিচিত। তো চলুন বন্ধুরা, দেখতে থাকি নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের ক্যাম্পাসটি।
যদিও কলেজটির ঐতিহ্যবাহী ভবনগুলো সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছিল, তবে ২০২৪ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর গ্যালারি ভবনটির সংস্কার কাজ শুরু করেছে, যা কলেজটির ইতিহাস ও ঐতিহ্যের সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
নড়াইল ভিক্টোরিয়া কলেজে আছে সুলতান মঞ্চ চত্বর। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের জন্মজয়ন্তী উপলক্ষে এই সুলতান মঞ্চ চত্বরে প্রতি বছর মেলা বসে। ২০০১ সালে গঠিত হয় চিত্রশিল্পী এস এম সুলতানের নামে এস এম সুলতান ফাউন্ডেশন। সেই থেকে জেলা প্রশাসন ও সুলতান ফাউন্ডেশনের আয়োজনে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চ চত্বরে প্রতি বছর এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। তো বন্ধুরা, কেমন লাগলো নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের ক্যাম্পাসটি আমাকে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ শুধু শিক্ষার আলোই নয়, এটি নড়াইল জেলার ইতিহাস ও সংস্কৃতির একটি অমূল্য অংশ হিসেবে বিবেচিত।